আওয়ামী লীগ আর কখনো বাংলাদেশের রাজনীতিতে ফিরবে না। যদি প্রশ্ন করেন কেন ফিরবে না, সর্বপ্রথম খেয়াল করতে হবে 24-এর বড় এক ম্যাসাকার। এই ম্যাসাকারের পর আওয়ামী লীগ এখনো অনুতপ্ত নয়, আওয়ামী লীগ এখনো ক্ষমা চায়নি। পরবর্তীতে উল্টো বিভিন্নভাবে আওয়ামী লীগ এদেশের শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করেছে। তার নমুনাস্বরূপ শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় বারংবার লাইভে এসে এবং পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের গণমাধ্যমে এসে উস্কানিমূলক যে সকল বক্তব্য দিয়েছে, এর পরিপ্রেক্ষিতে বোঝা যায় আওয়ামী লীগ নিজেরাও কখনো চায় না এদেশের রাজনীতি করতে। দ্বিতীয় অপশন, আওয়ামী লীগ অনলাইনে ব্যাপকভাবে গুজব রটানোর চেষ্টা করছে। শুধু তাই নয়, অনলাইনের মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে বরাবর হরতাল, বিভিন্ন কর্মসূচি দিয়ে দেশের শান্ত পরিবেশকে উত্তপ্ত করার একটা পায়তারা। তৃতীয় অপশন, আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসতে চাইতো তাহলে কোনোভাবেই দেশের মানুষের কাছে, জাতির কাছে ক্ষমা না চেয়ে এক বছর অতিবাহিত করত না। আওয়ামী লীগ এখনো পর্যন্ত অনুতপ্ত না হয়ে বরং তারা বারংবার দোষ চাপিয়ে যাচ্ছে ছাত্র জনতা এবং এদেশের সাধারণ আপামর জনগণের উপর। 24-এর গণ অভ্যুত্থানের যে মেসাকার, সেই মেসাকারের দায়ভার তুলে দিচ্ছে সাধারণ মানুষের উপর। আওয়ামী লীগ আর কখনো ক্ষমতার চেয়ার মসনদ দেখবে না। আওয়ামী লীগ নিজেরাও বিশ্বাস করে আগামীর বাংলাদেশে আওয়ামী লীগ নামক কোনো রাজনৈতিক দল ফাংশন করবে কিংবা রাজনীতি করবে, সেটা তারা নিজেরাও বিশ্বাস করে না। শুধু তাই নয়, আওয়ামী লীগ যদি রাজনীতি করতে ইচ্ছে করত তাহলে এই এক বছরের মধ্যে তারা নিঃস্বার্থভাবে দেশের মানুষের কাছে ক্ষমা চেয়ে, জনগণের কাছে এসে জনগণের কাছে সমর্থন চেয়ে আগামীর বাংলাদেশে দৃঢ় প্রত্যয় এবং সংকল্প নিয়ে আসার চেষ্টা করত। কিন্তু তার উল্টো আমরা দেখতে পাই 24-এর গণঅভ্যুত্থানের পর বিভিন্ন জায়গায় মব সৃষ্টিতে আওয়ামী লীগ তাদের সক্রিয় ভূমিকা পালন করছে। শুধু তাই নয়, ডক্টর ইউনূস সাহেবের এই সরকারটাকে উৎখাত করবার জন্য বিভিন্নভাবে পোস্টারিং, ব্যানার, ফেস্টুন, লিফলেট নানা কিছুর মাধ্যমে নানাভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে। দেশি বিদেশি ইন্টারন্যাশনাল ব্যাপক ষড়যন্ত্রের জাল আওয়ামী লীগ ইতিমধ্যেই বিছিয়ে চলেছে। দুর্ভাগ্যের কথা বলতে হয়, আওয়ামী লীগের কিছু সংখ্যক যারা অন্ধভক্ত আছে, তারা ফেসবুক স্ট্যাটাস দেখে বিভিন্ন জায়গায় নেমে নিজেরাই বিপদে পড়ে যাচ্ছে। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, যে নেতার পক্ষে আপনি গুণগান গাচ্ছেন, যে নেতার ফেসবুক স্ট্যাটাসের ফলে আপনি রাজপথে নামার চেষ্টা করছেন, আপনি গ্রেপ্তার হচ্ছেন, আপনি গণধোলাইয়ের শিকার হচ্ছেন, কিন্তু আপনার নেতা দেশ ছেড়ে পালিয়ে চলে গেছেন। আপনার কথা ভাবে নাই, আপনার পরিবারের কথা ভাবেন নাই। আপনি যদি গ্রেপ্তার হন, আপনি যদি গণধোলাইয়ের শিকার হন, আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনার পরিবার ক্ষতিগ্রস্ত হবে, আপনাকে জেলের অন্ধকার কোটরিতে থাকতে হবে, আপনার পরিবার আদালতের বারান্দায় বারান্দায় ঘুরতে হবে, আপনার নেতা হাজার কোটি টাকা লোটপাট করে দেশের বাহিরে পালিয়ে ঘাপটি মেরে রয়েছে। সে নিজেও এদেশে ফিরতে চায় না, আপনাকেও ভালো রাখতে চায় না।